দীর্ঘ ছয় বছর আগে ডিগ্রি পাশ করেছেন মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুন রনি নামের এক যুবক। ছুটেছেন চাকরি নামক সোনার হরিণের পিছনে। চাকরি না পেয়ে বাবার ব্যবসায় সহযোগিতা করতে শুরু করেন। কিছুদিন পর নিজেই একটি চায়ের দোকান দিয়েছেন। বিক্রি করছেন হরেক রকমের ভিন্ন ভিন্ন স্বাদের চা। তার দোকানে রয়েছে স্পেশাল মালাই চা, বুলেট চা, হরলিক্স চা, পুদিনা চা সহ তিন কালার বিশিষ্ট চা। রকমারি এ চায়ের স্বাদ নিয়ে স্থানীয়রা সহ দূর দূরান্ত থেকে ছুটে আসে বিভিন্ন বয়সের চা প্রেমী মানুষ। চা খেতে আসা সুহাগ তালুকদার জানান, শহরে কোথাও গাভীর দুধের চা পাঁচ টাকায় বিক্রি হয় না, অথচ রনির দোকানে মাত্র পাঁচ টাকায় পাওয়া যায় গাভীর দুধের চা।
সত্যি কথা বলতে আমি সেদিন আসছি, আসার পর একটা দুধ চা খাইছি। খাওয়ার পর যখন বিল দিতে যাই তখন দেখি যে আমার কাছে পাঁচ টাকা রাখতেছে। আর যখন পাঁচ টাকা রাখছে তখন আমি একটু অবাকই হয়েছি, কারণ হচ্ছে মুক্তাগাছার ভিতরে এরকম পাঁচ টাকার চা, হ্যাঁ, এত সুন্দর চা আর মানে কোথাও খাইনি। হ্যাঁ, আর একটু আগে যে আমি যে চাটা খাইলাম সেটা হচ্ছে স্পেশাল মালাই, আর এটা রেটটা অনেক সুলভ মূল্যে, সেটা হচ্ছে চল্লিশ টাকা।
এদিকে চা খেতে আসা অন্যান্য গ্রাহকরাও রনির নিজের হাতের তৈরি চায়ের প্রশংসায় পঞ্চমুখ।
গাভীর দুধের চা আসলে পাঁচ টাকার মধ্যে এই চাটা আসলে খুব ভালো হয়েছে। অন্যান্য জায়গায় দশ টাকায় নেয়, পাঁচ টাকার মধ্যে চাটা আসলে খুব ভালো হয়েছে।
পাঁচ টাকা দামের চাটা এরকম খুব ভালো, এক নম্বর চা।
খুব ভালো চা, পাঁচ টাকা দামে এত সুন্দর চা। এখানে আপনারা কিসের জন্য ফকিরগঞ্জে যান? এখানে পাঁচ টাকা দামের আরও উন্নত চা আছে।
রনির ছোট্ট এই দোকানটি ময়মনসিংহ জেলার মুক্তাগাছা উপজেলা থেকে জামালপুর যাওয়ার পথে বাপকির পুল নামক স্থানে অবস্থিত। মুক্তাগাছার মাইনকুন ইউনিয়নের চরআতপাকিয়া গ্রামের শহিদুল ইসলামের ছেলে চা দোকানি রনি জানান, ভালো একটি চাকরি করব এমন আশা নিয়ে শহীদ স্মৃতি সরকারি কলেজ থেকে ডিগ্রি পাশ করেছেন। দীর্ঘদিন চাকরির খোঁজ করেছেন তিনি, মেলেনি কাঙ্ক্ষিত সেই চাকরি।
দুই হাজার আঠারো সালে ডিগ্রি কমপ্লিট করছি। ডিগ্রি কমপ্লিট করার পরে আমি আসলে চাকরি বাকরির পিছনে দৌড় পারছি, কিন্তু চাকরি বাকরি হয় নাই, যার কারণে বেকার অবস্থায় না থাকা। তো আমার বাবা অনেক আগে থেকে চায়ের দোকানদারি করতো, সেই সাপেক্ষে আর কি আমি নিজে চায়ের দোকান দিছি। এখন চায়ের দোকানে ইনশাল্লাহ খুব ভালো সাড়া পাইতেছি। আমার মোটামুটি দৈনিক পাঁচশো আটশো টাকা ইনকাম হচ্ছে। তো দেখা যাচ্ছে বেকার না বসে ডিগ্রি কমপ্লিট করছি, ঠিক আছে, বেকার না বসে আমি চায়ের দোকানদারি করতেছি, আমার সংসার আলহামদুলিল্লাহ অনেক ভালো চলতেছে। গাভী দুধের চায়ের পাঁচ টাকা চায়ের পাশাপাশি এখানে আছে আপনার স্পেশাল মালাই চা পাবেন, নর্মাল মালাই চা পাবেন, আপনি এখানে তিন কালারের চা পাবেন, পুদিনা চা, হরলিক্স চা, মালটা চা, এছাড়াও আরও কয়েক কোয়ালিটি রেডি টি আছে, এছাড়াও আরও কয়েক কোয়ালিটি এখানে চা পাবেন।
রনির পিতা মোহাম্মদ শহিদুল ইসলাম জানান, কোনো কাজই ছোট নয়, হালাল উপার্জন করাটাই মুখ্য। তাই স্বনির্ভর হতেই ছেলেকে এই কাজে বাধা দেননি তিনি।
এমনি তো আমি গরিব মানুষ, চাকরি লবার গেলে অনেক টাকার প্রয়োজন, ওটাও সম্ভব না। যার ফলে চিন্তা ভাবনা করলাম যে সৎভাগে দশ টাকা যদি উপার্জন করতে পারে এটি আমার কাছে ভালো। এলাকাবাসীর সাথে সঙ্গে থেকে মানুষের সহযোগিতা করলো, নিজেও কামাই করলো সৎভাগে, এটাই আমার যথেষ্ট।
কথিত আছে, সৎ পথের উপার্জন মানুষের আত্মতৃপ্তি ও সামাজিক সম্মান বৃদ্ধি করে। তারই দৃষ্টান্ত স্থাপন করলেন রনি ও তার বাবা। Iftekharul Alam, CBC Bangla.